Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও পর্বে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে বিদ্যুৎ বিল বের করা যায়। আমরা সকলেই বাসা বাড়িতে কিংবা দোকানপাটে কিংবা শিল্প কলকারখানায় বা প্রতিষ্ঠানে বিদ্যুৎ ব্যবহার করে থাকি। তো আমরা কি জানি কিভাবে বিদ্যুৎ বিলটি বের করা হয়? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই বিদ্যুৎ বিলটি বের করা হয়। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার প্রতিদিন একটা রিকোয়েস্টই থাকে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। এটা হচ্ছে বিদ্যুৎ বিলের একটা ফরম্যাট, আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। আমি যদি এই মুহূর্তে এই ফরম্যাটটা তৈরি করি তাহলে অনেকটা সময় চলে যাবে। আপনারা একটু কষ্ট করে বাসায় প্র্যাকটিস করার সময় আমার ভিডিওটি দেখে দেখে এই ফরম্যাটটা তৈরি করে নেবেন। ওকে, তো আমি এই তথ্যগুলো কেটে দিলাম, আমার এই পর্যন্ত থাকবে। তো আমাকে যদি এই পর্যন্ত রেখে আমি ইউনিট তো আমরা সকলেই বুঝি, যেটা হচ্ছে মিটারের মধ্যে চলে আসে ইউনিট, সেই ইউনিট অনুযায়ী আমরা টাকাটা বিদ্যুৎ অফিসকে মাস শেষে দিই। তো এই যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা কিভাবে দেওয়া হয়? আমরা যারা বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ ব্যবহার করি বা গ্রাহক আছি, বিদ্যুৎ অফিস আমাদেরকে একটা শর্ত দিয়ে দেয় যে এই শর্ত অনুযায়ী আপনাকে বিদ্যুৎ বিলটা দিতে হবে। তো শর্তগুলো কি, আমরা একটু যদি চোখ বুলাই, এখানে কিছু শর্ত দেওয়া আছে যে যে সকল গ্রাহক 1 ইউনিটের সমান বা 1 ইউনিটের বেশি এবং 100 ইউনিটের চাইতে কম বিদ্যুৎ ব্যবহার করবে তাদেরকে প্রতি ইউনিটের জন্য 5 টাকা করে দেওয়া লাগবে। এটা হচ্ছে বিদ্যুৎ অফিসের প্রথম শর্ত। আবার দ্বিতীয় শর্ত বলছে যে যে সকল গ্রাহক 101 ইউনিটের সমান এবং 500 ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করবে তাদেরকে প্রতি ইউনিটের জন্য 12 টাকা করে দেওয়া হবে। আবার তৃতীয় শর্ত বলতেছে যে যে সকল গ্রাহক 501 ইউনিটের সমান এবং 5000 ইউনিটের কম বিদ্যুৎ ব্যবহার করবে তাদেরকে প্রতি ইউনিটের জন্য 15 টাকা করে বিদ্যুৎ বিল দেওয়া লাগবে। এখন আপনাকে যদি ইউনিটের থেকে অ্যামাউন্টটা বের করা লাগে তাহলে অবশ্যই এই শর্তটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে এবং বুঝতে হবে। আপনার এই শর্ত অনুযায়ী আপনাকে এই করে অ্যামাউন্টটা বের করতে হবে। তো অ্যামাউন্টটা বের হবে ইউনিটের উপর থেকে। এই অ্যামাউন্টের ঘরে আমাকে ছোট্ট একটা ফর্মুলা ব্যবহার করতে হবে এই শর্ত অনুযায়ী। এখানে যে শর্তগুলো দেওয়া আছে বা বিদ্যুৎ অফিসে যে শর্তগুলো দিবে সেগুলো দিয়ে আমাকে বিদ্যুৎ বিলটা বের করতে হবে। তাহলে আমরা বের করি এখানে। তাহলে ইকুয়াল, আমরা প্রথমে ইকুয়াল কল করলাম, if first bracket and first bracket, বলছে লজিক্যাল ওয়ান, মানে আপনি যে অ্যামাউন্টটা বের করবেন সেটা কার উপর থেকে বের করবেন। আমি এই ইউনিটের উপর থেকে অ্যামাউন্টটা বের করব। তাহলে আমি এই সেলটাকে এখানে কল করে নিলাম। আমার প্রথম শর্ত কি ছিল যে যে সকল গ্রাহক 1 ইউনিটের সমান কিংবা 1 ইউনিটের চেয়ে বেশি এবং 100 ইউনিটের চেয়ে কম বিদ্যুৎ ব্যবহার করে, এটা হচ্ছে আমার প্রথম শর্ত যে তাদেরকে 5 টাকা করে প্রতি ইউনিটের জন্য দেওয়া লাগবে। তাহলে F7 greater than equal 1, এটা আমার শর্ত ছিল, কমা, এটা হচ্ছে 1 ইউনিটের চাইতে বেশি কিংবা 1 ইউনিটের চাইতে কম। আবার আসেন F7 less than সমান 100, এটা আমার শর্ত ছিল যে যদি কোনো গ্রাহক 1 থেকে 100-র মধ্যে ব্যবহার করে তাহলে তাকে প্রতি ইউনিটের জন্য কত দেওয়া লাগবে, 5 টাকা করে দেওয়া লাগবে। আমার প্রথম শর্ত শেষ। এখন কত টাকা দেওয়া লাগবে প্রতি ইউনিটের জন্য, 5 টাকা করে। তাহলে F7 into 5, মানে আমি ইউনিটের সাথে প্রতি ইউনিটের জন্য কত টাকা দেবে, যে 5 টাকা করে দিবে। বাস আমার শেষ, প্রথম শর্ত শেষ। আবার ক্ষমা দিলাম, আমি আবার ইফ দিলাম, ব্র্যাকেট অ্যান্ড হচ্ছে লজিক ফার্স্ট ব্র্যাকেট। আমার দ্বিতীয় শর্তটা এখন দেওয়া লাগবে। দ্বিতীয় শর্তটা কি ছিল, যদি কোনো গ্রাহক 101 ইউনিটের সমান কিংবা 101 ইউনিটের চাইতে বেশি বিদ্যুৎ ব্যবহার করে এবং সেটা হইতে হবে 500 ইউনিটের চাইতে কম, তাহলে তাকে প্রতি ইউনিটের জন্য দেওয়া লাগবে 60 টাকা করে। তাহলে আমি এখানে সূত্র বসাই, F7 greater than equal 101, কমা, আবার বলতেছে 500 ইউনিটের চেয়ে কম, তাহলে F7 less than সমান 500, কমা, সরি ফার্স্ট ব্র্যাকেট, আমার দ্বিতীয় শর্ত শেষ, কমা F7 into কত টাকা দেওয়া লাগবে, 60 টাকা করে দেওয়া লাগবে, প্রতি ইউনিটের জন্য 60 টাকা দেওয়া লাগবে। এটা আমার এই যে এখানে যে শর্তটা ছিল এই শর্তের মধ্যে দেওয়া আছে। ওকে, আমার দ্বিতীয় শর্ত শেষ, কমা, আমি আবারও ইফকে কল করলাম, first bracket and first bracket F7 greater than equal 501। এটা আমার তৃতীয় শর্ত। তৃতীয় শর্তে বলা ছিল যদি কোনো গ্রাহক 501 ইউনিটের সমান কিংবা 501 ইউনিটের সমান কিংবা তার সাথে বেশি বিদ্যুৎ ব্যবহার করে তাহলে তাকে প্রতি ইউনিটের জন্য দিবে 10 টাকা করে। তাহলে আবারও ক্ষমা দিলাম, F7 less than সমান 5000, 5000, ব্র্যাকেট ক্লোজ। আমার তৃতীয় শর্ত শেষ। আমার তৃতীয় শর্ত কি শেষ। এটা আমার শর্তে দেওয়া ছিল যে যদি কোনো গ্রাহক 501 ইউনিটের চাইতে বেশি কিংবা 5000 ইউনিটের চাইতে কম বিদ্যুৎ ব্যবহার করে তাহলে F7 into 10 টাকা, মানে প্রতি ইউনিটের জন্য তাকে 10 টাকা দেওয়া লাগবে এই শর্ত অনুযায়ী। বাস, আমার সূত্র শেষ। এখন আমি যতগুলা ইফ ব্যবহার করেছি ঠিক ততগুলা ব্র্যাকেট আমি এখানে ক্লোজ করে দেব। তাহলে 1 2 3, আমার কাজ শেষ। এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলে আমার, সরি আমার এখানে একটা কমা মিস্টেক হয়ে গেছিল, বাস আমার কাজ শেষ। এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলেই আমার ফলটা কি চলে আসলো। এটা হচ্ছে আমার সূত্র। এখন আমি যদি প্লাস চিহ্ন ধরে টান দিই, এই প্লাস চিহ্ন ধরে টান দিলে বাকি নিচের যে সবগুলো এইভাবে চলে আসবে। প্লাস চিহ্ন ধরে আমি নিচের দিকে ড্র্যাগ করে দিলাম, যতগুলো গ্রাহক থাকবে সবার কি এইভাবে চলে আসবে। এখন আসেন টেক্সট। আপনি যে 375 টাকা বিদ্যুৎ ব্যবহার করেছেন, বিদ্যুৎ অফিস আপনার উপরে কিছু ট্যাক্স বসিয়ে দিয়েছে। তাহলে আমি এখানে ট্যাক্স লিখে রেখেছি যে 2%, কার উপরে? অ্যামাউন্টের উপরে। তাহলে আমরা কি করবো, এখানে ইকুয়াল সাইন দেব, অ্যামাউন্ট ইন্টু কত টাকা, 2% গুণ করে দেব, আমার ট্যাক্স বেরিয়ে যাবে।
এখন আমি যদি প্লাস চিহ্ন দিয়ে টান দিই তাহলে আমার বাকিগুলো বের হয়ে যাবে। আর সার্ভিস চার্জ ধরেন সবার জন্যই সমান, সার্ভিস চার্জ সবার জন্য সমান। আমি এখানে আনুমানিক নিজের ইচ্ছা বসাইলাম 5 টাকা। এরপরে আসেন ডিও। ডিও হচ্ছে বকেয়া। আপনি যে গত মাসে 375 টাকার বিদ্যুৎ ব্যবহার করেছেন, আপনি যদি এই বিলটা পেমেন্ট না করেন তাহলে তার পরের মাসে এই টাকাটা কি হবে, আপনার বকেয়া হয়ে যাবে। তো ধরেন আপনি এখানে বকেয়া আছে আপনার, তাহলে আমরা বকেয়াটা বের করার জন্য এই সেলটাকে এখানে বসিয়ে দেবো। এই সেলটা যে র কলামে আছে এই র কলামটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে ইকুয়াল কল করে আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এই সেলটা র কলামটা এখানে চলে আসবে। এন্টার প্রেস করলে আমার ডিওটা বের হয়ে যাবে। ওকে, এরপরে আসেন ডিএলএফ। ডিএলএফ মানে জরিমানা। আপনি যে গত মাসে বিল পেমেন্ট করেন নাই, যে টাকাটা আপনার বকেয়া ছিল সেই টাকাটা হচ্ছে কি জরিমানা। আমি এখানে ডিএলএফ লিখে রেখেছি যে 1%, শতকরা আপনাকে 1 টাকা জরিমানা দেওয়া লাগবে। আপনার যদি ডিও থাকে বা বকেয়া থাকে তার জন্য আপনাকে শতকরা 1 টাকা জরিমানা দেওয়া লাগবে। তাহলে জরিমানাটা আমরা বের করে ফেলি। ইকুয়াল কল করলাম, জরিমানা বের হবে কার উপর থেকে, এই ডিওর উপর থেকে। তাহলে ডিও ইন্টু কত পার্সেন্ট দিচ্ছি আমি, 1%। তাহলে আমি এখানে 1% বসাই দিই, আমার কাজ শেষ। আমি এন্টার প্রেস করলাম, আমার জরিমানাটাও এখানে চলে আসলো। আমরা এই ডিও এখান থেকে যদি প্লাস চিহ্ন দিয়ে টান দিই তাহলে বাকিগুলো অটোমেটিকলি বের হয়ে যাবে। ডিএলএফ আমরা যদি প্লাস চিহ্ন দিয়ে নিচের দিকে টানি তাহলে আমাদের এটা বের হয়ে যাবে। এখন আসেন টোটাল। টোটাল মানে যোগ, আপনার টোটাল কত টাকা বিল আসবে। তাহলে আমরা এই সবগুলোকে যদি যোগ করে দিই তাহলে আমার টোটাল বিলটা বের হয়ে যাবে। তাহলে ইকুয়াল কল করলাম, অ্যামাউন্ট একটা প্লাস চিহ্ন দিলাম, ট্যাক্স একটা প্লাস চিহ্ন দিলাম, সার্ভিস চার্জ একটা প্লাস চিহ্ন দিলাম, ডিও একটা প্লাস চিহ্ন দিলাম, ডিএলএফ একটা প্লাস চিহ্ন দিলাম। এরপরে আর নাই, আমাকে আর প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই। এখন যদি আমি এন্টার প্রেস করি তাহলে আমার টোটাল বিলটা এখানে চলে আসবে। এখন যদি আমি প্লাস চিহ্ন যদি নিচের দিকে টানি তাহলে আমার বাকিগুলো এখানে চলে আসবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যার কথাটি লিখে দিয়ে যাবেন, অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাসায় বেশি বেশি প্র্যাকটিস করা শুরু করে দিন। ধন্যবাদ সকলকে।